জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, জয় বাংলা। মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, মিন্টু ভাইয়ের মুক্তি চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মিথ্যা মামলা হলিয়া দিতে হবে তুলিয়া, মিন্টু ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, সারাদিনে দাও চল হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। লড়াই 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 চাই, এই লড়াইয়ে জিতবে কারা? মিন্টু ভাইয়ের সৈনিকেরা। বাধা হবে যেখানে, লড়াই হবে সেখানে, বাধা হবে যেখানে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। মুক্তি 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 চাই, রাজপথের মিন্টু ভাই রাজপথে ফেরত চাই, জনতার মিন্টু ভাই, জনগণের মিন্টু ভাই, গরিব দুঃখের মিন্টু ভাই। জয় বাংলা, জয় বাংলা।
ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদ আহমেদ সঞ্জু। আমাদের মাঝে উপস্থিত আছে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের কৃষি বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আব্দুল মালেক। আমাদের মাঝে উপস্থিত আছে যুব ক্রীড়া বিষয়ক সম্পাদক মামুনুর রহমান টোকন। আমাদের মাঝে উপস্থিত আছে জেলা আওয়ামী লীগের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক আতিকুল হাসান মাসুম। আমাদের মাঝে উপস্থিত আছে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সদস্য, পৌর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মতিয়ার রহমান আমাদের মাঝে উপস্থিত আছে। আমাদের মাঝে উপস্থিত আছে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সদস্য,
হয় না, লাইনটা স্কিপ করে নেওয়া যায় না,
সাবেক ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক
লাইভটা দেখা যাবে না।
রানা হামিদ আমাদের মাঝে উপস্থিত আছে। আমাদের মাঝে উপস্থিত আছে বাংলাদেশ ছাত্রলীগ ঝিনাইদহ জেলা কার্যকরী সংসদের সাধারণ সম্পাদক আল ইমরান আমাদের মাঝে উপস্থিত আছে। আমাদের মাঝে উপস্থিত আছে ঝিনাইদহ স্বেচ্ছাসেবক লীগের সভাপতি সাধারণ সম্পাদক আমাদের মাঝে আছে। আমাদের মাঝে উপস্থিত আছে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য নাজমুল আলম বাকি, সাবেক ছাত্রনেতা। আমাদের মাঝে উপস্থিত আছে ঝিনাইদহ জেলা শ্রমিক লীগের সভাপতি সাধারণ সম্পাদক। আমাদের মাঝে উপস্থিত আছে ঝিনাইদহ কৃষক লীগের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত আছে ঝিনাইদহ পৌরসভার ১ নম্বর ওয়ার্ড থেকে শুরু করে ৯ নম্বর ওয়ার্ডের সভাপতি সাধারণ সম্পাদক আমাদের মাঝে উপস্থিত আছে এবং ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ সকল পর্যায়ের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছে। উপস্থিত ভাইরা আমার, আসলে প্রতিদিনই মিটিং হচ্ছে, যে কারণেই অনেক সময় অনেক নাম ভুল হতে পারে। আমরা পরবর্তী মিটিং এ সেটা আমরা সংশোধন করব। এটা নিয়ে আপনাদের কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ আমাদের সংগ্রাম চলছে, চলবে। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশের ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ ঝিনাইদহ জেলা কার্যকরী সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক, সাহসী ছাত্রনেতা, রাজপথে লড়াই এবং সংগ্রামের নেতৃত্ব দিচ্ছে সেই যোদ্ধা আল ইমরান আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
আমাদের প্রিয় নেতা, বিশ্বাসের ঠিকানা সাইদুল করিম মিন্টুর মুক্তি আন্দোলনের দীর্ঘ সংগ্রামের মিছিল শেষ আজকের সংক্ষিপ্ত সমাবেশের সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সংগ্রামী নেতৃবৃন্দ, উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সকল সহযোগী ভাতৃপ্রতিম সংগঠনের সংগ্রামী নেতৃবৃন্দ, সবাইকে বাংলাদেশ ছাত্রলীগ ঝিনাইদহ জেলা শাখার পক্ষ থেকে কৃতজ্ঞতা, ধন্যবাদ। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের সেই মিছিলের শুরুটা থেকে আজ পর্যন্ত আপনারা সবই জানেন। আপনারা পত্র পত্রিকার মাধ্যমে আজকের এই ঘটনার শুরু থেকে আজ পর্যন্ত এটিও আপনারা জানেন। শুধু একটি কথা বলতে চাই, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু, উনি 164-এ ওনার নাম এসেছে, উনি আসামি হয়েছেন। আজকে পত্র পত্রিকার মাধ্যমে দেখলাম সেদিন যারা 164 করেছে আজকে তারা প্রত্যাহার করার জন্য আবেদন দিয়েছে এবং আদালত সেটি মঞ্জুর করেছে। আমরা বলতে চাই, সেদিন তারা 164 জবানবন্দি দিয়েছে, আজকে প্রত্যাহার করেছে। সাইদুল করিম মিন্টু তাহলে এখন কিসের আসামি? আমরা আপনাদের কাছে বলতে চাই, সাইদুল করিম মিন্টু এই ঘটনার সাথে জড়িত নয়। অচিরেই আমাদের মাঝে। আমরা একটি কথা বলতে চাই, এই ঘটনাকে নিয়ে যারা ঘোলা পানিতে মাছ শিকার করতে এসেছেন তাদের উদ্দেশ্যে বলি, অনেকে বলা বলি করছেন পায়রা চত্বরে একটা মানববন্ধন হলে ভালো হয় মিন্টুর বিরুদ্ধে। এই পায়রা চত্বর দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের সাথী আমাদের। এই পায়রা চত্বরের আন্দোলনের সাথীর নাম সাইদুল করিম মিন্টু। এই পায়রা চত্বরের উচ্ছ্বাসের নাম সাইদুল করিম মিন্টু। এই পায়রা চত্বরের গৌরবের নাম সাইদুল করিম মিন্টু। পায়রা চত্বরে একদিন মানববন্ধন করলেই সাইদুল করিম মিন্টুর নাম মোছা যায় না। আপনারা উদ্দেশ্য নিয়ে যেটি করার চেষ্টা করছেন, আজ 15 দিন ধরে শুনছি, এখনো পর্যন্ত সম্ভব হয়নি। আমরা বলতে চাই, আমাদের প্রিয় নেতা আসবে এবং আজকে যারা ষড়যন্ত্র করছেন আপনাদের এর জবাব দেওয়া লাগবে। আপনারা ভুলে যাবেন না, আজকে সাইদুল করিম মিন্টুর দরজা থেকে বারবার আপনাদের উপকার নেওয়া দেখেছি। আজকে আপনারা সাইদুল করিম মিন্টুর বিরুদ্ধে মানববন্ধন করার চেষ্টা করেন, পত্র পত্রিকা দেখেন, প্রথম থেকে শেষ পর্যন্ত বোঝেন সাইদুল করিম মিন্টু কোনো আসামি নয়। আমরা বলি, অচিরেই আইনি প্রক্রিয়ার মাধ্যমে আমাদের নেতা সাইদুল করিম মিন্টু আমাদের আন্দোলন সংগ্রামের সাথী হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন। এই আশা রেখে আমাদের প্রিয় নেতার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমাদের প্রিয় নেতার জন্য আপনাদের সবার কাছে দোয়া আছে। আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
প্রিয় ভাইয়ের আমার, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ১ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মিজানুর রহমান লাড্ডু।
আজকের এই বিক্ষোভ সমাবেশের সংক্ষিপ্ত সমাবেশের সম্মানিত সভাপতি এবং এখানে উপস্থিত আছেন জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন সমস্ত সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমি আমার প্রাণের সংগঠন ১ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম এবং অভিনন্দন। সংগ্রামী সাথীরা, অপহরণ হয়েছে, আমরা জানি অপহরণ হয়েছে ভারতে, আর আমাদের নেতা মিন্টু ভাইয়ের নামে মিথ্যা অভিযোগ দেওয়া হচ্ছে। এখানে কালো টাকার জালে আমাদের নেতা মিন্টু ভাইকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। আমরা আমাদের নেতাকে যতক্ষণ পর্যন্ত আমাদের এই রাজপথে আমাদের সাথে না নিয়ে আসতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। সংগ্রামী সাথীরা, আমরা আমাদের নেতার সাথে লড়াই করেছি 1996 সালে, যখন মিন্টু ভাই, যখন এই বিএনপি সরকার পতন হয়েছিল তখন ওরা কেসি কলেজের হোস্টেল দখল করে রেখেছিল। সেই দিন মিন্টু ভাইয়ের নেতৃত্বে আমরা কেসি কলেজ হোস্টেল দখল করেছিলাম। সেই দিন আমরা মিন্টু ভাইয়ের নেতৃত্বে 2005 সালে আমরা ঝিনাইদহ পার্টি অফিসের সামনে মিন্টু ভাইকে সাথে নিয়ে বিএনপি জামাতের বিরুদ্ধে লড়াই করেছি। সেই দিন মিন্টু ভাই আমাদেরকে নেতৃত্ব দিয়েছিল। আমরা আমাদের এখন বয়স হয়েছে, আমাদের ছাত্র সংগঠন যারা আছে তাদেরকে সামনে নিয়ে আমরা লড়াই করে মিন্টু ভাইকে সাথে নিয়ে ইনশাল্লাহ আমরা আবার এই ঝিনাইদহ এই কালো টাকার জালে মিন্টু ভাইকে আবদ্ধ হতে দেব না। আমরা মিন্টু ভাইকে ইনশাল্লাহ আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই ঝিনাইদহতে ফিরিয়ে আনবো ইনশাল্লাহ। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
প্রিয় ভাইরা আমার, এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন সাবেক ছাত্রনেতা, ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সদস্য নাজমুল আলম বাকি আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
সম্মানিত উপস্থিতি, আপনারা দীর্ঘদিন ধরে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব সাইদুল করিম মিন্টুর মুক্তির দাবিতে প্রত্যেকটা দিন সন্ধ্যার পরে আমরা এখানে একত্রিত হই। গত মাসে 10 তারিখে যখন আমরা প্রস্তুতি নিচ্ছিলাম আনোয়ারুল আজিম আনার হত্যার বিচারের দাবিতে সাইদুল করিম মিন্টুর নেতৃত্বে আমরা শহরে মিছিল করব, পরক্ষণে আমরা দেখলাম একটা গভীর ষড়যন্ত্রের মাধ্যমে এই ঝিনাইদহ শহরের এই রাজপথে গড়ে ওঠা সাইদুল করিম মিন্টুকে অ্যারেস্ট করা হলো। কিসের কারণে কেন অ্যারেস্ট করা হলো আমাদের কাছে এখনো কোনো সুনির্দিষ্ট কোনো কারণ নেই। এমনকি সংশ্লিষ্ট তদন্ত কর্মকর্তারাও এখনো পর্যন্ত জানে না এই হত্যার মোটিভ কি। সংগ্রামী ভাইরা আমার, সত্য যত কঠিনই হোক এক সময় তা প্রকাশিত হবেই, এবং আমি বিশ্বাস করি যে তার সাথে আমি যতদিন মিশেছি সামনাসামনি হুঙ্কার ধমক টমক দিলেও কোন হত্যার সাথে সে জড়িত থাকতে পারে এইটুকু আমাদের কখনো মনে হয়নি। তো যেহেতু মনে হয়নি, আমরা মনে প্রাণে বিশ্বাস করি এই ষড়যন্ত্রের জাল ছিঁড়ে সে একদিন আমাদের রাজপথে ফিরে আসবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে প্রত্যেক দিন দেখা হওয়ার প্রত্যয় ব্যক্ত করে আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
প্রিয় ভাইয়ের আমার, বক্তৃতা হচ্ছে, আপনারা বক্তৃতা শুনছেন। আমি শুধু বলতে চাই, প্রতিদিনই ফেসবুকে দেখছি আমাদের কালীগঞ্জের কিছু ভাইরা যেভাবে বক্তৃতা করছেন, তাতে আমার মনে হচ্ছে আমাদের জন্মের আগে ওনাদের জন্ম হয়েছে। রাজনীতিটা উনি আমাদের আগে, আমাদের চেয়ে ওনারা আগে করেন। সেই কারণে ওনারা কালীগঞ্জের ইতিহাস, আনারের ইতিহাস আমাদের চেয়ে বেশি ভালো জানে, এটাই মনে হচ্ছে। কিন্তু আমরা যে ওই জায়গার ইতিহাস আমরা অনেক জানি, সেই কথা কিন্তু আমরা সেই লাইনে আমরা কিন্তু যাইনি। আমার মনে হচ্ছে যে মামা বাড়ির গল্প মায়ের কাছে বলার মতো হচ্ছে।
ওনারা কেন বলছেন না যে এই খুনের প্রধান আসামি যার নেতৃত্বে খুন হয়েছে সেই শাহিনের নাম কিন্তু ওনারা বলছেন না। ওনারা কেন বারবারে সাইদুল করিম মিন্টু টানাটানি করছে এটা কিন্তু আমরা বুঝতে পারছি না। আমরা বলতে চাই সাইদুল করিম মিন্টু এই খুনের সাথে জড়িত আছে, এটা আপনাদের প্রমাণ করতে হবে। প্রমাণ না করলে এর খবর আছে। আমরা এখনো হাত উঠাই নাই, কেবল হাত নাড়ানাড়ি করছি। সেই কারণে বলতে চাই, কথাবার্তা একটু হিসেব করে বলেন। এই পাশে এক চেয়ারম্যান সাহেব আছেন, মিন্টু যখন মেয়র ছিল ওনার আমি দেখেছি, অনেক দিন দেখেছি, অনেক দিন, এক দুই দিন না, অনেক দিন দেখেছি উনি মেয়রের সাথে একদম পার্সোনালি উনি কথা বলছেন। কি এমন হলো যে মিন্টুর প্রতি এত রাগ, মিন্টুর বিরুদ্ধে যা তা বলা হচ্ছে। আমার মনে হচ্ছে ওই চেয়ারম্যান সাহেব যদি মিন্টুকে এখন পেত তাহলে বোধহয় মানে জবাই করে ফেলে দিত, এরকম একটা অবস্থা হয়েছে। অবাক পৃথিবী অবাক করলে আমায়। আমি বলতে চাই, সাইদুল করিম মিন্টুর কিছুই হবে না। আল ইমরান বলেছে, যারা জবানবন্দি দিয়েছে, আজকে জবানবন্দি প্রত্যাহার করা হয়েছে, তার মানে কি মিন্টু কি আসামি থাকলো? মিন্টু থাকলো না। অতএব রাজপথ আমাদের আছে, রাজপথ আমাদের থাকবে। সাইদুল করিম মিন্টু নেতা আছে, সাইদুল করিম মিন্টু নেতা থাকবে। আমরা ঢাকায় গিয়েছিলাম, আমরা কথা বলেছি নেতাদের সাথে, ইনশাল্লাহ ভালো খবর আমাদের জন্য অপেক্ষা করছে। চিন্তার কোনো কারণ নেই। সাইদুল করিম মিন্টু জেলা আওয়ামী লীগের সেক্রেটারি, সেই পদেই বহাল থাকবে। যারা ষড়যন্ত্র করছে তাদের নাম আমরা জানি, আমরা শুনে এসেছি, আমরা এর ব্যবস্থা করব। জেলা আওয়ামী লীগের মিটিং হবে না কি ভাই? হবে না? হবে। জেলা আওয়ামী লীগের মিটিং এ আমরাই বেশি যারা সাইদুল করিম মিন্টুর সাথে আছি, সেই দিনের জবাবদিহিতা করতে হবে। আমরাও বলে গেলাম, আমাদের শিখান, আমরা রাজপথ জন্ম দিয়েছি, এই রাজপথের আন্দোলন আমরা জন্ম দিয়েছি। আমরা।
তাদের বিরুদ্ধে লড়াই করেছি, আপনারা করেন নাই। আমরা খালেদা জিয়ার সরাইছি রাষ্ট্রীয় ক্ষমতা থেকে, আপনারা সরান নাই। রক্ত আমাদের, ঘাম আমাদের, মায়ের হাতে রান্না করা ভাত ফেলে রাস্তায় মিছিলে এসেছি, আপনারা করেন নাই। মামলা মাথায় নিয়ে রাতের অন্ধকারে ঘুরে বেরিয়েছি, বাড়ি থাকতে পারিনি, সেই ইতিহাস আপনাদের নাই, আমাদের আছে। সেই কারণে বলতে চাই, বাড়াবাড়ি করবেন না। বাড়াবাড়ির একটা সীমারেখা আছে, সীমারেখা লঙ্ঘন করার চেষ্টা করবেন না, তাহলে ভালো হবে না এর ফল। সাথী ভাইরা আমার, সেই কারণে বলতে চাই, রাস্তায় আছি, আপনাদের সাথে নিয়ে রাস্তায় থাকবো যতক্ষণ পর্যন্ত মিন্টুর মুক্তি না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত থাকবে ইনশাল্লাহ। এই অঙ্গীকার রেখে এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের, ঝিনাইদহ পৌর আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা জীবন কুমার বিশ্বাস।
সংগ্রামী ভাইরা, গত 11 জুন থেকে এই ঝিনাইদহ রাজপথে আওয়ামী লীগের কর্মী, ভাতৃপ্রতিম সংগঠনের নেতৃবৃন্দ, কর্মীরা মিছিল করছে। দাবি, সাইদুল করিম মিন্টুর মুক্তি চাই। সাইদুল করিম মিন্টুর মুক্তি চাওয়ার জন্য রাজপথে আন্দোলন চলছে। আমরা বলেছি, নেতা যতক্ষণ না আসবে ততক্ষণ মিছিল চলবে। মিছিলে মিছিলে প্রকম্পিত হবে ঝিনাইদহের রাজপথ। এমনি ভাবে আমরা এরশাদ বিরোধী আন্দোলন করেছি, খালেদা জিয়া বিরোধী আন্দোলন করেছি, 1/11 স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি। আজ আমরা আন্দোলন করছি আমাদের নেতার মুক্তির জন্য। আমি আপনাদের বলতে চাই, সাইদুল করিম মিন্টুর সাথে আমরা কালীগঞ্জে গিয়েছিলাম। স্থানীয় আওয়ামী লীগ নেতা এবং তার পরিবারের পক্ষ থেকে আমাদের বলা হয়েছিল, কোটচাঁদপুরের আখতারুজ্জামান শাহীন এবং তার সহযোগীরা ভারতে আনোয়ারুল আজিম আনারকে খুন করেছে। আমরা সহমর্মিতা প্রকাশ করেছি এবং তার পরিবার পরিজনের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছি। পরবর্তীতে গাজী কামাল আহমেদ বাবু তার স্বীকারোক্তিতে সাইদুল করিম মিন্টু আসামি হয়েছে। আজকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ঢাকায় আপনারা সমকাল করে দেখবেন, সেইখানে সেই কাজী কামাল আহমেদ বাবু তার স্বীকারোক্তি প্রত্যাহারের আবেদন করেছিল এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সেই আবেদন গ্রহণ করেছে। তাহলে সাইদুল করিম মিন্টু আসামি থাকার কোন সুযোগ থাকে না। আজকে যারা নব্য আওয়ামী লীগে এসেছেন, বিভিন্ন দলের ঘানি টানতে টানতে আপনাদের ঘাড়ে কড়া পড়েছে, সেই নব্য আওয়ামী লীগ আজকে এই সাইদুল করিম মিন্টুর হাত ধরে রাজনীতিতে এসেছেন। পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছে, সাইদুল করিম মিন্টু যখন মেয়র ছিল, বিভিন্ন ইউনিয়ন, বিশেষ করে আমাদের সদরের 4 ইউনিয়নের চেয়ারম্যানদের আমরা দেখেছি সাইদুল করিম মিন্টুর সাথে গুজুর গুজুর ফুচুর ফুচুর করেছে। আজকে বিপদের দিনে সুযোগ নিচ্ছেন। কেন্দ্রীয় আওয়ামী লীগের সাথে আমাদের কথা হয়েছে। আমরা বিশ্বাস করি আমাদের বিশ্বাসের ঠিকানা জননেত্রী শেখ হাসিনা। তিনি যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের নেতৃত্বে আছে, মিন্টুর একটা পশম আপনারা সোজা করতে মিন্টু নিয়ে বাড়াবাড়ি করছেন, বন্ধ করেন। তার হাত ধরে আওয়ামী লীগ এসেছেন, তার সাথে আওয়ামী লীগের যোগদান করেছেন, তার সাথে আওয়ামী লীগ করার সুযোগ পেয়েছেন। এটা অনেক বড় কথা, মনে রাখবেন। বিপদ সারা জীবন থাকে না। আমি আপনাদের দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করছি, আওয়ামী লীগের মিন্টু, ছাত্রলীগের মিন্টু, শেখ হাসিনার মিন্টু, বঙ্গবন্ধুর কর্মী মিন্টু আবার ঝিনাইদহে ফিরে আসবে এবং আপনাদের নেতৃত্ব দেবে। যারা কথা বলছেন আমি তাদেরকে বিনীত অনুরোধ করি, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব বলেছে, অভিযোগ হলেই সে অপরাধী হবে না। আমি আজকের এই মজলিসে বলছি, যদি সাইদুল করিম মিন্টু অপরাধী হয়ে থাকে সে তার শাস্তি ভোগ করবে, কিন্তু আমরা জানি বিনা অপরাধে আজকে তাকে কারার অন্তরীণ রাখা হয়েছে এবং কিছু আওয়ামী লীগের নবাগত মানুষ তাকে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রের জাল ছিন্ন করে সাইদুল করিম মিন্টু ফিরে আসবে।
সেদিন আপনাদের মুখটা কোথায় থাকবে ভাইরা? সেদিন আপনারা আপনাদের নেতার কাছে কি বলবেন? আওয়ামী লীগ করলে, আওয়ামী লীগ মানলে সাইদুল করিম মিন্টুকে মানতে হবে। এটাই নিয়ম। আজকে সংক্ষিপ্ত আকারে নিয়মের কথা বলে গেলাম। পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছেন অনেকের নাম বলতে পারি, যদি নাম বলি এই আওয়ামী লীগের কর্মীরা আপনাদের বাড়ির ইট খুলে নেবে। সেই জন্য সাবধান, বেশি কথা বলবেন না। রাজপথে লড়াই করতে করতে এত বড় হয়েছি, মাথার চুল পেকেছে, এমনি এমনি পাকেনি। আমি পরিশেষের কথা বলি, মিন্টু আপনাদের মাঝে ফিরে আসবে। আপনারা সবাই যারা আওয়ামী লীগ করেন, সহযোগিতা করেন, আপনাদের সেও সহযোগিতার প্রতিদান দেবে। এটাই হচ্ছে কথা। আমরা আনার হত্যার বিচার চাই, সেটা ন্যায্য পথে তদন্ত হোক, বিচারের কাঠগড়ায় আসামিদের দাঁড় করাক, যে শাস্তি হবে আমরা মাথা পেতে নেব। আর কথা নয়, আগামীকাল এই সময় আপনাদের সাথে কথা হবে। আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে। আজকের কর্মসূচি এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। জয়।